স্যাটারডে বানানটা বলো।
পায়ে লাগছে।
কেন পায়ে লাগছে? কেন পড়তে বসলে খালি পায়ে লাগে?
তোমার তো ভালো লাগে রাত্রিবেলা।
আমি পড়তে বসি না, আমার কি করে পায়ে লাগবে?
তুমি তো আমাকে দিয়ে আসো না,
তুই তোর স্যাটারডে বানানটা বল, তারপরে আমি অন্য পড়া করাবো, বল।
আমার লাগছে তো পায়ে
তুই তো বই দেখে দেখে বলবি, আমি তো ভিডিওটা করে ফেলছি, দেখ না। বল, SA
লাগছে। পড়লাম তো,
স্যাটারডে বানানটা বল।
বলেছি তো।
কয় বললি?
কোনটা?
স্যাটারডে কোনটা? এটা তো বলো, স্যাটারডে বানানটা বলো।
হ্যাঁ বললাম যে SATURUSATURDAY
Saturday, Saturday মানে কি?
Saturday. Saturday মানে, স্যাটারডে মানে কি গো?
কি স্যাটারডে মানে কি?
স্যাটারডে মানে কি?
স্যাটারডে মানে কি? এটা কি লেখা আছে?
তালবুসর উত্তরাসে বয়া তালবুসর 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 নয়, তালবুসর নয় বয়াকার রাকাবার।
তাহলে কি হলো?
রবিবার।
হ্যাঁ, রবিবার।
রবিবার। তাহলে
তালবস্যা পড়ছো আর এখানে রবিবার বলছো? হ্যাঁ, তালবস্যা দন্ত না এসে কি হয়? ছোটাছুটি কর না, আমার দোষ? হ্যাঁ, আমার দোষ? ছোটাছুটি করতে কে বলে তোকে? বাড়িতে এসে স্কুলে তো এক ছোটাছুটি হয়, আবার বাড়িতে এসে ছোটাছুটি করছিস? ঘর ঘর
আমাকে দিবে দাও।
টিপে দেবো পরে, আগে বল। তালবস্যা দন্ত না এসে শনি, বয়াকার রবার, শনিবার। তাহলে স্যাটারডে মানে শনিবার। আজকে কি? আজকে স্যাটারডে। সানডে মানে বল।
এবার।